আমি কি বলবো জনবাল্লা অভিযোগ করছে জনবাল্লার অভিযোগের উত্তর আমাকে দিতে হবে উনি ওনার মিসেস অসুস্থতার জন্য ওখানে আছেন রাজু বিস্তার বাড়িতে আছেন আমি জানি সুকান্ত মজুমদার আজকে বলেছেন যে আপনি দলীয় সাংগঠনিক হিসেবে কর্মসূচিতে থাকেন না যেখানে এটা আমি যিনি বলেছেন তাকে আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম সবাই দেখেছেন আর অর্গানাইজেশনের আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই

যারা এখান থেকে সবকিছু পাচার করে নিয়ে যায় ভারতের উপরে নির্ভর করে তারা তাদের পেটে লাথি পড়ছে গরু পাচার করতে পারছে না চিনি পাচার করতে পারছে না চাল মাথায় করে নিয়ে পাচার করতে পারছে না মেয়ে পাচার করতে পারছে না তার সঙ্গে ফেন্সিডিল আছে ইবাবা আছে সলিউশন কি অবৈধ উনি হাইকোর্টে যেতে পারেন না আমরাও পড়াশোনা জানি ল মেকার এমপিএমএলএ আছে হাইকোর্টে যেতে পারেন তিনজন যে সাজা পেয়েছেন তিনি আর যার পরিবারের এই ক্ষতি হয়েছে তিনি এবং ইনভেস্টিগেটিং এজেন্সি ওনার কোনো রাইট নেই উনি গেছেন সস্তার পাবলিসিটি করা যায় উনার মুখের ভাষা সবাই দেখেছেন উনি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলেন উনি সুইসাইড চালাতে চেয়েছিলেন উনি নির্মল ঘোষকে পাঠিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দিয়েছেন উনার পুলিশ পাল সজল ঘোষ গৌস্তব বাগচিদের এবং বামপন্থী যুব নেতারাও ছিলেন তাদের সবাইকে বুতো মেরে সরিয়ে দিয়ে জোর করে একদম গেরিলা কায়দায় দেহ নিয়ে গিয়ে শ্মশানে পৌঁছে দিয়েছেন বাড়ির লোক শ্মশানে ক্রিমেশানের খরচও দিতে দেয়নি সঞ্জীব বলে তৃণমূলের এক ডাকাত কাউন্সিলার আগে সিপিএম করত তিনি পোস্টমার্টা ডেথ সার্থ ওখান থেকে ক্রিমেশন সার্টিফিকেট সংগ্রহ করেছেন সুদীপ্ত রায়ের কীর্তি সবাই জানে কেন কেউ না অসত্য আরজি করে সুশান্ত রায় অভীতদের রায় এসেছিলেন এত করার পরে মমতা ব্যানার্জিগুলো গেছেন সালের নির্বাচন সেই জন্য সলিউশন